আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মানুষ সত্যগতভাবে স্বাধীন হিসাবে জন্মগ্রহণ করেছে। মানুষের মধ্যে এমন কোনো শ্রেষ্ঠত্ব ইসলাম দেয়নি যে অপর কোনো মানুষের অধিকার বা পাওনা নষ্ট করবে বা হরণ করবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, তিনি বলেছেন, হে লোক সকল, তোমাদের প্রতিপালক এক, তোমাদের পিতা এক। অনারবের উপরে আরবের যেমন শ্রেষ্ঠত্ব নেই, তেমনি কৃষ্ণাঙ্গের উপরে শ্বেতাঙ্গের শ্রেষ্ঠত্ব নেই, তবে তাকওয়া ব্যতীত প্রত্যেক মুসলমান ভাই ভাই, যা মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমতা বিধানের কথা দীপ্ত কণ্ঠে উচ্চারিত হয়েছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে। যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমতার বিধান ব্যত্যয় ঘটল, তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন যে প্রতিটি মা তাদের সন্তানদেরকে স্বাধীনভাবে জন্মদান করেছে, তোমরা তাদেরকে কবে থেকে কৃতদাস বানালে? তা তারিখে তাবরানিতে বর্ণিত হয়েছে। ইসলাম এমনই শ্রেষ্ঠত্ব জীবন ব্যবস্থা যা অন্য কোনো মানুষের উপরে ইসলাম চাপিয়ে দেওয়া হয়নি। আল্লাহ তাআলা বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, কোনো মানুষকে তার সাধ্যাতীত ভার চাপিয়ে দেওয়া হয় না। সূরা বাকারা আল্লাহ তাআলা বলেছেন, লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের মধ্যে কোনো জোর জবরদস্তি নেই। অত্তাবায়না রুশদু মিনাল গাই, ভ্রান্ত পথ হতে সত্য পথ প্রকাশিত হয়েছে। ফাইমা ইয়াকফুরু বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ, যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করে আল্লাহর প্রতি ঈমান আনবে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে এমন শক্ত হাতল ধারণ করলো যা ছিঁড়বার নয়। লাং ফিসামা লাহা ওয়াল্লাহু সামিউল আলিম, আল্লাহ পাক সব শোনেন, সব জানেন। ইসলামে ব্যক্তি স্বাধীনতা দেওয়া হয়েছে, কিন্তু ব্যক্তি স্বাধীনতার নামে অনধিকার চর্চা, স্বেচ্ছাচারিতাকে ইসলাম কখনো স্বীকার করেনি। এই পৃথিবীতে সবচাইতে বড় স্বেচ্ছাচারী ছিল ফেরাউন। ব্যক্তি ব্যক্তি স্বাধীনতার নামে এমন পর্যায়ে চলে গিয়েছিল যে আল্লাহকে অস্বীকার করে সে নিজেকে খোদা হিসাবে দাবি করে। আল্লাহ তাআলা তার স্বেচ্ছাচারিতার পরিণত সম্পর্কে কোরআন কারীমের সূরা কাসাসে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদ, নিশ্চয় ফিরাউন পৃথিবীতে ঔদ্ধত্য প্রদর্শন করেছিল। ওয়া জাআলা আহলাহা শিয়াআন, এবং সে ভূমির মানুষদেরকে বিভিন্ন দলে বিভক্ত করে রেখেছিল। ইয়াস্তাদআফু তাইফাতাম মিনহুম, এবং তাদের এক শ্রেণীকে দুর্বল করে রেখেছিল। ইউযাব্বিহু আবনাআহুম, সে তাদের সন্তানদেরকে জবাহ করত। ওয়া ইয়াস্তাহি নিসাআহুম, এবং সে তাদের কন্যা সন্তানদেরকে জীবিত রাখত। ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, নিশ্চয় সে চরম নৈরাজ্য সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত ছিল। ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতাদআফু ফিল আরদ, তাদেরকে দুর্বল করে রাখা হয়েছে, তাদেরকে আমি অনুগ্রহ প্রদান করব, এটা আমার ইচ্ছা। ওয়া নাজআলাহুম আইম্মা, এবং আমি তাদেরকে নেতা বানাবো। ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন, এবং আমি তাদেরকে শাসক বানাবো। ওয়া নুমাক্কিনা লাহুম ওয়া নুমাক্কিনা ওয়া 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 নুমাক্কিনা লাহুম ফিল আরদি, এবং আমি তাদেরকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করব। ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহদারুন, এবং ফেরাউন, হামান ও তাদের সৈন্য সামন্তদেরকে পরাজয়ের ও লাঞ্ছনার বাস্তবতা দেখাবো, যা তাদের থেকে তারা আশঙ্কা করেছিল।